পঞ্চাশ টাকা প্রাইস। এটার সঙ্গে পাবেন এক piece chicken, French fry, vegetable pakora, salad R sauce.
It's me Bhondo and welcome to ভন্ডামিরজগত। আর আমাদের মেলার দিন পর চলে গেছিলাম একটু শহরে। শহরে ঘুরতে ঘুরতে মামার সাথে দেওয়া হয়ে গেল। মামা কলে যে কে রে গেদা, শরীরের কি অবস্থা বানাইছিস, এত শুয়ে গেছিস কিসের জন্য? চল কোনে কি খাইস না খাইস, চল একখান জিনিস খাওয়ালে আছে। কিন্তু মামা আমাকে সেই ডাইলিতে চলে আসলে সেই গার্লস স্কুলের সামনে ইশারত ফাস্ট ফুডে। যা এসে ইশারত ভাই করলাম যে ভাই অল্প আর কিছু খাওয়ান তো, একখান চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর একখান ভেজিটেবল পাকোড়া, সাথে আবার সালাদ আর সসও দিলে। সত্যি কথা করছি, মামার এই চিকেন ফ্রাইটার স্বাদটা জাস্ট ওয়াও ছিল। বিল দিবিল লাগে আর এক কাণ্ড, ওমা এইটা বলে মাত্র পঞ্চাশ টিয়া, আমার তো বিশ্বাসই হচ্ছে না এই এতগুলো জিনিস বলে মাত্র পঞ্চাশ টিয়া। পরে বুঝলাম যে হয় সত্যি এইগুলি মাত্র পঞ্চাশ টিয়া। যে যারা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে চিকেন ফ্রাই খাবে চান স্টুডেন্ট প্যাকেজে, তারা চলে আসতে পারেন কিন্তু এই সেন্ট্রাল গার্লস স্কুলের সামনে ইশারত ফাস্ট ফুডে। তাই আর দেরি না করে আহনে চলে আসেন ইশারত ফাস্ট ফুডে আর খায়া যান চিকেন ফ্রাই।